হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের নাইটে কাজ হবে। তো নাইটে কাজ হবে বলতে আমাদের ঢালাই হবে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
রড কাজ।
তো আজকে 10টার সময় গাড়ি ঢুকবে, 10টার সময় গাড়ি ঢুকে ঢালাই করতে হবে আমাদেরকে। তো আজকে নাইটে এখানে কাজের সাইডেই আছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তলায় টাইপ বিমটা দেখতে পাচ্ছ, এটা ঢালতে হবে। তো সেই জন্যে আজকে কাজের সাইডে আছি, আজকে সারা রাত থাকতে হবে এখানে। এই দেখো, আর এটা মোটামুটি প্লাই মারা কমপ্লিট হয়ে গেছে। তো বিম ফিম প্লেস করে শুধু বাঁধতে হবে। তো আর ফ্ল্যাটগুলো একবার দেখে নাও। এই দেখো এদিকেও আছে। এই মোটামুটি এই তিনটে ফ্ল্যাটই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ঘর ফর সব মার্বেল ফার্বেল বসানো হয়ে গেছে, দরজা জানলা সব বসানো হয়ে গেছে। তো আরও এইদিকে যতটা জায়গা দেখতে পাচ্ছ সেটা পুরোটাই বিল্ডিং হবে। আর এই পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরটা সুইমিং পুল হবে। তো চলো বন্ধুরা, নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের রান্নাবান্নার কাজ চলছে, ঠিক আছে বন্ধুরা। চলো, এই যে আমাদের রান্নাবান্না হচ্ছে, এই দেখো, এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখন খাবো। প্রায় আছে 8:30 বাজে। তো চলো কাজের সময় কি কাজ করছি না করছি তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে, সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া চলছে, বিয়ের পরে একটু রেস্ট নিয়ে তারপরে ঢালা হবে। চলো দেখাচ্ছি পরে তাহলে তোমাদেরকে। ঠিক আছে, এখন বাজে 12:45। তো ঢালাই চালু হয়ে গেছে আমাদের। তো এই যে ঢালাই হয়ে গেছে, হাফ পোর্শন ঢালাই হয়ে গেছে, এদিকে কিছুটা বাকি আছে। এই যে আমাদের টিমগুলো বসে আছে, যে গাড়ি এসছে আরেকটা। তো চলো দেখাচ্ছি, আমাদের ঢালাই চালু হয়ে গেছে। এই দেখো গাড়ি এসছে, তো এই গাড়ি করে মালটা ফেলছে, আমরা বইছি। তোমাদেরকে Tiebeam ঢালাইটা দেখাচ্ছি। এই দেখো মালটা ঢালাই হচ্ছে। এই দেখো টাইপিংগুলো পুরো কমপ্লিট করে দিয়েছি, আজকে নাইটে কাজ পেয়েছি। তো এই যে এদিকে কিছুটা খালি বাকি আছে, খালি এতটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে পুরো রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমাদের ছেলেগুলো সব বসে গেছে। এই যে এটাই লাস্ট গাড়ি, আর একটা গাড়ি ছিল ওটা খালি করা হয়ে গেছে। এই দেখো ভাইব্রেটার মারছে।
তো চলো বন্ধুরা, টাটা, এই পর্যন্তই। তো চলো আবার কাজে লাগতে হবে, চলো টাটা।